নীল চিরকুট পর্ব আটত্রিশ, লেখিকা নৌশীন আহমেদ Rodela। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। বিষণ্ণ সন্ধ্যার পর রাত নেমেছে শহরে। নিশুতি অন্ধকারের কাটিয়ে বেজে চলেছে শুকনো বিরহী সুর। গিটারের তার আর শিল্পীর আঙুলের অবাধ্য নৃত্যের চারপাশটা হয়ে উঠেছে জন্ম দুঃখী, বড় বেশি বিষণ্ণ। রঞ্জন ব্যাগ গোছাচ্ছিল। সুরটা কানে আসতেই থমকালো হাত। বুক বেয়ে উঠে এলো তপ্ত দীর্ঘশ্বাস। ব্যাগটা পাশে ফেলে নাদিমের সামনে বিছানায় এসে বসল। নাদিমের আঙুল নির্ভুল ছুটছে। রঞ্জন কিছুক্ষণ গুম হয়ে বসে থেকে বলল, তোদের খুব মিস করবো দোস্ত, তোদের ছাড়া থাকতে হবে ভাবতেই দমবন্ধ লাগছে। নাদিমের আঙুল থামল, চোখ মেলে রঞ্জনের দিকে তাকিয়ে গিটারটা পাশে রাখল। চেয়ারে গা এলিয়ে বিছানায় পা দুটো তুলে দিয়ে আরাম করে বসল। ভ্রু উঁচিয়ে বলল, মাইয়াগো মতো এত সেন্টি খাইতাছস কেন মামা? এই জন্য জিগাই, তোর সব ঠিকঠাক আছে নাকি নাই? আমারে কিন্তু কইতে পারস, আমি কাউরে কমু না। রঞ্জন নাদিমের পায়ে সজোরে একটা লাথি দিয়ে বলল, শালা তুই আসলেই এক নম্বরের হারামি। লাইফে কোনো সিরিয়াসই নেই। কাল পরশু আমি চলে যাব, অথচ তুই ফাইজলামো করছিস।
সাক্ষী থাকুক তাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভের কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোঁড় যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু
সিরিয়াসনেস দিয়ে কোনো খান কোন খাল কেটে খেলবি বাপ? আচ্ছা যা, আমি এখন সিরিয়াস। আয় তোরে একটু আদর কইরা দিই, যাবি গা, দীর্ঘ বিরহের আগে মিষ্টি আদর। রঞ্জন হতাশ দীর্ঘশ্বাস ফেলল। কয়েক সেকেন্ড কটমট করে চেয়ে থেকে ধুম করে লাথি মারল নাদিমের চেয়ারে। নাদিম উল্টে পড়তে পড়তে সামনে নিল।
মনের দাবানল।
বুকে থুতু ছিটিয়ে বিশ্ব নিয়ে রঞ্জনের দিকে তাকালো, বিস্ময় নিয়ে তাকালো। মামা তুই তো দেখি ভায়োলেন্ট হয়ে যাচ্ছ। এত ভায়োলেন্ট হইলেও কিছু হব না আমি, চুম্মার বেশি কিছু দিতে পারো না। রঞ্জনের মেজাজ আরও বিগড়ে গেল। নাদিমের কোমর বরাবর লাথি মেরে উঠে দাঁড়ালো। শার্টের হাতা গোটাতে গোটাতে বলল, আজ তোকে আমি জ্যান্ত পুঁতব পুঁতব। নাদিম দাঁত কেলিয়ে বলল, কাম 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 বেবি। রাতে ফুঁসতে থাকা রঞ্জনের হাত বেশ কিছু শক্ত ঘুষি খেয়ে নিজেও কিছু দিয়ে অল্প কিছুক্ষণের হাতাহাতির ক্লান্ত হয়ে পড়ল দুজনেই। আহত চোয়াল কপালে হাত বুলাতে বুলাতে একে অপরের দিকে কটমট করে তাকালো। কয়েক সেকেন্ড নিশ্চুপ থেকেই হঠাৎ ঘর কাঁপিয়ে হেসে উঠল দুজনে। নাদিম ডান হাতে নিজের কাঁধটা চেপে ধরে বলল, বহুত শক্ত মাইরও মায়ের দিচ্ছ বা ডট ডট। রঞ্জন নিজের চোয়ালে হাত বুলাতে বুলাতে বলল, তোর হাতে এত শক্তি এলো কবে থেকে?
চাপার দাঁত নড়ে গিয়েছে নির্ঘাত। তারপর কিছুক্ষণ চুপ। বাইরে সনসন বাতাস বইছে। আজ আবারও ঝড় উঠবে মনে হয়। রঞ্জন দীর্ঘশ্বাস ফেলে বলল, নীরা রাজি হয়েছে বিয়েতে। অনন্ত শেষমেশ পাচ্ছে ওকে। নাদিমের বুকে অদ্ভুত এক খুশি দামামা বাজিয়ে গেল। হঠাৎ ঠোঁটে ভাসল সত্যিকারের হাসি। চকচকে চোখে চেয়ে বলল, তাই নাকি? রোমিও জুলিয়েটের উপাখ্যান শেষ হচ্ছে তাহলে? শালারা কি নাটকটাই না দেখাইলো। রঞ্জন বিষণ্ণ চোখে নাদিমের দিকে তাকালো। নাদিমের কাঁধে হাত রেখে বলল, নিজের মাঝে আর ঝামেলা রাখিস না দোস্ত। অনন্ত তো সবসময়ই ছেলে মানুষ, শর্ট টেম্পার, কিন্তু তুই তো বুঝিস। নাদিমের খুশিটা হঠাৎই থিতিয়ে গেল। মনে তৈরি হলো গুমোট অন্ধকার। অতি সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলে হাসির চেষ্টা করলো। কবে ফিরবি তুই? এখনই ঠিক বলতে পারছি না। এতটুকু বলে থামল রঞ্জন। তারপর খুব উদাস কণ্ঠে বলল, আমি ফিরে এসে তোদের এভাবেই পাবো তো দোস্ত? নাদিম রঞ্জনের কাঁধ চাপড়ে বলল, পাবি না কেন, অবশ্যই পাবি। আমাদের আর কি হবে? নাদিমের প্রাণহীন কথাটি রঞ্জনকে খুব একটা শান্তি দিতে পারল না। পুরু ঠোঁটের উপর মুষ্টিবদ্ধ হাত দুটো জড়ো করে চুপ করে বসে রইল। উদাস চিন্তিত চোখ দুটো নিবদ্ধ হয়ে রইল ফ্লোরে। নাদিম আস্তে ধীরে সিগারেট ধরালো। নাকে মুখে ধোঁয়ার কুণ্ডলি ছড়িয়ে গিয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। বাইরের পরিবেশটা পর্যবেক্ষণ করে বলল, আজকেও ঝড় হইবে মনে হয়। শরৎকালেও ঝড় বৃষ্টি, স্ট্রেঞ্জ। রঞ্জন উত্তর দিল না। উঠে গিয়ে নিজের ব্যাগ গুছাতে মনোযোগ দিল। ঝুম বৃষ্টিতে ব্যালকনির রেলিংটা যখন ভিজে গেল, আকাশটা শুভ্র ঝিঝিকে দ্বিখণ্ডিত হয়ে আর্তনাদ করে উঠল। তারই এক ফাঁকে খবরটা দিল রঞ্জন। কিন্তু অনন্ত নীরার বিয়ে কাল, ঘরোয়াভাবেই হবে। কোথাও উধাও হয়ে যাস না, আমার বিয়েতে যাচ্ছিস। নম্রতার ছোঁয়াও আসছে। এই দিনটির জন্য কত পাগলামোই না করছে অনন্ত। তোর মনে ডট ডট ডট। নাদিম উত্তর দিল না। রঞ্জনের বাকি কথাগুলো তার মস্তিষ্ক পৌঁছানোর পর্যন্ত তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালো না। সিগারেটের বিষাক্ত নিকোটিন ফুসফুসে টেনে নিয়ে অন্ধকার বৃষ্টির দিকে চেয়ে রইল। কপালে ফুটে উঠল বেশ কিছু সরু চামড়ার ভাঁজ। বজ্রপাতের শব্দকে ছাপিয়ে নাদিমের ভেতরের বিদেশি মানুষটি হঠাৎই ভীষণ ক্ষোভ নিয়ে বলে উঠল, তোমার নিজেকে ঘৃণা করা উচিত নাদিম। নাদিম চমকে উঠে বলল, কেন? কেন? কারণ তুমি গুরুত্বহীন, তুমি বোকা, বন্ধুদের জন্য প্রাণ দিতে চাও, অথচ বুঝতে চাও না তাদের কাছে তুমি মূল্যহীন। তোমার বিন্দুমাত্র সেলফ রেসপেক্ট নেই। বাজে কথা। আমি কবে কার মূল্যই আশায় বেঁচেছিলাম? আমি একা বেঁচে থাকতে অভ্যস্ত, কারোর গুরুত্বের পরোয়া তো কখনো করিনি। তুমি আমাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করছো, কাজটা ঠিক হচ্ছে না।
কোনোদিন কারোর গুরুত্বের পরোয়া করনি ঠিক, কিন্তু এতটা সস্তাও তো হওনি। হয়নি, তবে কি আজ হচ্ছি? অবশ্যই হচ্ছ। অনন্ত সেদিন রেগে গিয়েছিল, রেগেছিল মানছি। তুমি বলেছ ছেলেটির বড় কষ্ট, সেটাও মানছি, কিন্তু আজ আজ তো কোনো সংকট নেই তার। যাকে পাওয়ার জন্য এতদিনের পাগলামো তাকেই পাচ্ছে। আজ সে আনন্দিত, খুশি। তার সেই সুখের খবর সবাইকে জানালেও তোমাকে জানানোর প্রয়োজন বোধ সে করেনি। তুমি তার কাছে গুরুত্বহীন বলেই হয়তো তার এত অপারগতা। নাদিম সিগারেটের শেষ টান দিয়ে ছুঁড়ে ফেলল দূরে। নতুন আরেকটা সিগারেট ধরিয়ে নাক মুখে ধোঁয়া ছাড়ল। বিদেশি মানুষটি শিরশিরিয়ে বলল, এরপরও, এত কিছুর পরও তার বিয়েতে তুমি যাবে? যে তোমায় চাইছেই না তার কাছে এতটা বেহায়া তুমি নাদিম? নাদিম অন্যমনস্ক হয়ে বলল, ও যে আমার বন্ধু। বাজে কথা। তবে কি যাওয়া উচিত নয়? কখনো নয়। নাদিম দীর্ঘশ্বাস ফেলল। কাছে কোথাও প্রচণ্ড শব্দ বাজে পড়ল। নাদিমের মনে হলো বাজটা কাছে কোথাও নয় পড়ল তার মনে। ভগ্ন হৃদয়টার প্রচণ্ড অভিমান নিয়ে বলল, খবরটা আমায় তুই নিজে কেন দিলি না অনন্ত? কেন? শরৎকালে ঝকঝকে সকাল। কাল রাতে ঝড় হয়ে যাওয়ায় আকাশটা এখন পরিষ্কার, ঘন নীল। গাছের পাতাগুলো ঝরঝরে, বাতাসে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। নীরা খোলা বারান্দায় এক কোণে প্লাস্টিকের টোল পেতে বসে আছে। এক টুকরো রোদে এসে গড়াগড়ি খাচ্ছে তার পায়ের কাছে। চারিদিকে ব্যস্ত মানুষের পদচারণ। নীরার হাতে মেহেন্দি পরানো হচ্ছে। হাতের মাঝ বরাবর লেখা হয়েছে অনন্ত নামক ছেলেটির নাম। নিজের চোখ দুটো টলমল করছে। বুকের কোথাও এক কষ্ট, এক একটা কষ্ট আর সুখের ব্যথা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বছরের পর বছর অনন্তকে ভালো না বাসার জন্য নিজেকে শাসিয়েছিল নীরা। নানাভাবে প্রত্যাখ্যান করেছে তার ভালোবাসা। এই মানুষটা আমার জন্য নিষিদ্ধ ভেবেই হাজারো কষ্ট দিয়ে দূরে ঠেলার চেষ্টা করেছে। তার পাগলামোগুলো হেসে উড়িয়ে দিয়েছে। কিন্তু আজ হঠাৎই সেই দিনগুলোর জন্য বড় কষ্ট হচ্ছে নীরার। সে যদি অনন্ত নামেই লেখা ছিল তাহলে কেন এত কষ্ট? কেন এত অবহেলার গল্প তৈরি হলো তাদের? কেন কেন চোখে আঙুল দিয়ে বলে দিল না সব মিথ্যা, সব বানো বানানো বানোয়াট, শুধু এই ছেলেটাই সত্য। এই ছেলেটার হাতে ধরা পড়তেই তুই বাধ্য। নীরা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। নীরা জানা কোনো কিছুই আর আগের মতো নেই। তাদের বিয়ে ঠিক হওয়ার পর একদিনও নীরার সাথে কথা বলার চেষ্টা করেনি অনন্ত। নীরার প্রতি কোনোরূপ উৎসাহ দেখায়নি। এত কিছুর পর হয়তো উৎসাহ দেখানোরও কথা নয়। তাদের সম্পর্কটা এমন একটা অবস্থা গিয়ে পৌঁছেছে সেখানে স্নিগ্ধতার আর কিছুই অবশিষ্ট নেই। নীরা দীর্ঘশ্বাস ফেলল। এই একজন কাঁধে হাত রেখে তেজ নিয়ে বলল, আপু তুমি আবারও কাঁদছো? সত্যি করে বলো তো, এই বিয়েতে তোমার মত আছে নাকি মায়ের জোরে বিয়ে করছো?
ইরার কথায় চোখ ঘুরিয়ে তাকালো নীরা। হাসার চেষ্টা করে বলল, ধুর, মা জোর করতে যাবে কেন বলতো? নিজের ইচ্ছেতেই বিয়ে করছি, অনন্তকে তো তুই চিনিসই। ইরা কথাটা ঠিক বিশ্বাস করলো না, ফুঁসে উঠে বলল, তোমার চোখে মুখের বিরহে দেখে কিন্তু এমনটা মনে হচ্ছে না আপু। অনন্ত ভাই যেমনই হোক, পুরো ব্যাপারটা আমার কেন জানি ভালো লাগছে না। অনন্ত ভাইয়ের ফ্যামিলির মানুষগুলোকে দেখেছো? হাবভাব দেখে মনে হচ্ছে কেউ মাথার বন্দুক ধরে জোরপূর্বক ঘাড়ে তুলে দিচ্ছে মেয়ে। অথচ প্রস্তাব তো তারাই এনেছিল এনেছিল না? নীরা হেসে ফেলে বলল, তুই একটু বেশি বেশি ভাবছিস। ইরা সে কথায় পাত্তা না দিয়ে বলল, আমি কিচ্ছু বেশি ভাবছি না। এরা যদি তোমার সাথে কোনোরূপ খারাপ ব্যবহার করে তো মুখের ওপর ডিভোর্স পেপার ছুঁড়ে চলে আসবে। মায়ের মতো অত সমাজ নিয়ে আদিখ্যেতা করবে না। এই সমাজ আমাদের দুই বেলা ভাত দিয়ে যায় না। তোমার জীবন তুমি যা ইচ্ছে তা করবে, আশেপাশে খালা ভাবির বাপের কি? কেউ কিছু বললে জিভ টেনে ছিঁড়ে দিবে। চুপ থাকো বলে এত বলার সুযোগ পায়, কই আমার সামনে তো বলে না। তোমাদের এই আদিম যুগের আদিখ্যেতাটাই ভালো লাগে না আমার। নীরা এই বিদ্রোহী জেদি মেয়েটির দিকে তাকিয়ে হাসে। ইরার অত্যাধুনিক তেজি মুখ মুখখানার দিকে তাকিয়ে মনে হয়, কেন সে ইরার মতো হলো না? কেন ইরার মতো নিজের উপর প্রতাপ চালানোর মানুষগুলোর বিরুদ্ধে ফুঁসে ওঠা শিখল না? ইরার মতো হলে হয়তো নীরাদের সম্পর্কটা এতটুকু বিষাক্ত হয়ে উঠত না, বরং রূপকথার মতো সুন্দর হতো প্রতিটি রং রঙতিমালা। নীরার হঠাৎ জানতে ইচ্ছে হলো, ইরারও কি কোনো পাগলাটে প্রেমিক আছে? ইরা কি তাকে প্রশ্রয় দেয়, ভালোবাসে? ফোনের বাজখাই শব্দ আর হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে ঘুম ভাঙল নম্রতার। ফোনের স্ক্রিনে ডাক্তার নামটা ভাসতেই ঘুম ছুটে গেল তার। বিস্ময়ে বিমূঢ় হয়েই ফোন ওঠালো। সন্দিহান কণ্ঠে বলল, হ্যালো। ওপাশ থেকে নিরেট পুরুষালী কণ্ঠে ভেসে এলো, হেই নম্রমিতা, রোড সাইডের প্রথমেই নীল রঙের দুতলা বাসাটিতেই কি আপনার বাস? নম্রতা বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেল। হঠাৎ ঘুম ভাঙায় মস্তিষ্কটা কেমন এলোমেলো লাগছে। কয়েক সেকেন্ড চুপ থেকে শুধালো, জি, বারান্দায় আসুন। নম্রতা বোকার মতো বলল, কেন, আপনি কি বারান্দায়? উফু, বারান্দায় আপনার জামা। মানে? বারান্দায় আসলে বুঝতে পারবেন, আসুন। আরফানের তাড়ায় এলোমেলো পায়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো নম্রতা। বারান্দায় রেলিংয়ে ঠেস দিয়ে অলস কণ্ঠে বলল, আসলাম। কথাটা বলে হঠাৎ চমকে উঠল নম্রতা। মস্তিষ্কের ধোঁয়াশা কেটে যেতেই উৎফুল্ল কণ্ঠে বলল, আপনি কি কোনোভাবে আমার বাসার নিচে ডক্টর? মাই গড, টি শার্টে আর দুই রেণুনিতে একদম বাচ্চা লাগছে আপনাকে। আপনি এভাবে ঘুমোন রাতে?
নম্রতা রেলিংয়ে ঝুঁকে পড়ে নিচের দিকে তাকালো। সাথে সাথে রাস্তার ওপাশে ফোন কানে আরফানের দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গায়ে ঢোলা টি শার্ট, পরনে চেক ট্রাউজার, পায়ে ক্যাডস, ঠোঁটে সকৌতুক হাসি। নম্রতা উচ্ছ্বাস আর বিস্ময় নিয়ে বলল, আপনি আপনি এখানে কিভাবে? কেন, এই এলাকায় কি ডাক্তারদের আসা নিষেধ? কথাটা বলে এদিক ওদিক তাকালো আরফান। তারপর নম্রতার দিকে তাকিয়ে বলল, কই কোথাও তো সাইনবোর্ড নেই। নম্রতা হেসে ফেলল। ফাজলামো করছেন? একটু। এত সকালে এখানে কি চাই? চাইলেন দিবেন নাকি? উফ, কথা ঘোরাচ্ছেন কেন বারবার? আমার বাসা কিভাবে চিনলেন সেটা বলুন। মর্নিং ওয়াকের জন্য বেরিয়েছিলাম, হঠাৎ আপনার বলা রোড নাম্বারটা মাথায় এলো, তাই ভাবলাম আজকে সকালটা আপনার বাড়ির উঠোনেই শুভ হোক। আপনিই বলেছিলেন রোডের পাশেই আপনার বাসা। আশেপাশের বাসা খেয়াল করতেই সৌভাগ্যবশত বারান্দায় শুকানো দেওয়া জামাটা চোখে পড়লো। এই জামাটা আপনি দুই দিন পরেছিলেন, আমি দেখেছি। বাপ রে! আরফানের মুখভঙ্গি পরিবর্তন হলো। ঠোঁটের কোনো হাসি চেপে বলল, আপনি এভাবেই ঘুমোন সবসময়? Looking attractive. নম্রতা নিজের দিকে তাকালো। বারান্দায় ছড়িয়ে রাখা ওড়নাটা দ্রুত হাতে গায়ে জড়িয়ে নিয়ে আর চোখে আরফানের দিকে তাকালো। আরফান হাসছে। আরফান যে ঠোঁট কাটা স্বভাবের লোক তা ধীরে ধীরে বেশ বুঝতে পারছে নম্রতা। লোকটি যখন যা ইচ্ছে তাই বলে, বিন্দুমাত্র অস্বস্তি বালাই নেই। নম্রতা লজ্জাটা ঠেলে দিয়ে ঝাঁক নিয়ে বলল, রাস্তায় দাঁড়িয়ে অন্যের বাড়ির দিকে হাঁ করে তাকিয়ে থাকাই বুঝি ডাক্তারদের স্বভাব? আরফান অবাক হওয়ার চেষ্টা করে বলল, বাড়ির দিকে তাকিয়েছিলাম না তো, আপনি ভুল বুঝছেন, আমি তো হাঁ করে অন্য কিছুই দেখছিলাম। কথাটা বলে আবারও হাসলো আরফান। নম্রতা নাক মুখ ফুলিয়ে বলল, আপনি যাবেন? অবশ্যই যাব, তার আগে বলুন আপনি যাবেন? আমি আমি কোথায় যাব? আমার বাসায়। নম্রতা ভ্রু ভ্রু কুঁচকে বলল, আপনার বাসায় কেন যাব? নিদ্রা আপনাকে দাওয়াত করেছে তাই। নম্রতা ঠোঁট ফুলিয়ে বলল, আজ তো সম্ভব হচ্ছে না। কেন, আপনি ব্যস্ত আজ? আজ নীরার বিয়ে, আমি বিয়েতে যাচ্ছি। আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা। নম্রতা কয়েক সেকেন্ড চুপ থেকে হঠাৎ বলল, আপনিও চলুন না আমার সাথে। যাবেন? Please please. Arfan দুঃখী কণ্ঠে বলল, আমার তো ছুটি নেই, আপনি সবসময় ব্যস্ত থাকেন। নম্রতার কথায় সুপ্ত অভিমানের আঁচ পেয়ে হাসল আরফান। বিয়েটা কোথায় হচ্ছে? নম্রতা উৎসাহ নিয়ে বলল, রূপগঞ্জ, নীরার গ্রামের বাড়িতে। যাবেন আপনি? আরফান আঁতকে উঠে বলল, রূপগঞ্জ? অত দূর? বিয়ে শেষ করে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে না? নম্রতা মাথা নেড়ে সম্মতি জানিয়ে আরফানের দিকে চেয়ে রইল। নম্রতার মুখে মন খারাপের ছায়া দেখে হতাশ দীর্ঘশ্বাস ফেলল আরফান। কিন্তু কিছু করার নেই, এভাবেই হুট করে ছুটি পাবে না সে। কারোর সাথে ডিউটি শিডিউল পরিবর্তন করে নেওয়া যেতে পারে, কিন্তু অত দূর থেকে ফিরে রাতের ডিউটিও ঠিকঠাক হয়ে উঠবে বলে মনে হয় না। তাদের এই নীরবতার মাঝেই পাশের বারান্দা থেকে নিচের দিকে উঁকি দিলেন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক। গায়ে তার ছাই রঙা পাঞ্জাবি, চোখে মোটা চশমা, মুখে গাম্ভীর্য, ডান হাতে ভাঁজ করা খবরের কাগজ। ভদ্রলোকটি খানিক ঝুঁকে নম্রতার বারান্দার দিকে তাকালো, তারপর চশমা ঠিক করে ভ্রুকুচকে নিচে আরফানের দিকে তাকালো। আরফান ভদ্রলোকটিকে লক্ষ্য করে সন্দিহান কণ্ঠে বলল, পাশের বারান্দায় দাঁড়িয়ে থাকা ভদ্রলোকটি কি আপনার বাবা নম্রা? নম্রমা? নম্রতা ঘাড় ঘুরিয়ে পাশের বারান্দার দিকে উঁকি দিল। নুরুল সাহেব গম্ভীর মুখে ভ্রুকুটিল করলেন। নম্রতার মাথা ঘুরিয়ে নিচে আরফানের দিকে তাকালো। নুরুল সাহেবের দৃষ্টিও নেমে গেল নিচে। আরফান আবারও বলল, আপনার বাবা? নম্রতা অসহায় মুখে মাথা নেড়ে বলল, হ্যাঁ। আরফান বিপন্ন কণ্ঠে বলল, ও সেট। কথাটা বলে ফোন কেটে দ্রুত পায়ে জায়গাটা থেকে সরে গেল আরফান। একটা রিক্সা ডেকে দ্রুত রিক্সায় উঠে স্বস্তির নিঃশ্বাস ফেলল। নম্রতা অবাক হয়ে কিছু একটা বলতে গিয়েই বুঝল কল কেটে দিয়েছে আরফান। নম্রতা ভীত চোখে পাশের বারান্দায় বাবার দিকে তাকালো। নুরুল সাহেব গম্ভীর মুখে মেয়ের দিকে তাকালেন। কয়েক সেকেন্ড গুরুগম্ভীর সময় কেটে যাওয়ার পর হঠাৎই বাবা মেয়ের ফিক করে হেসে ফেললেন। নুরুল সাহেব শব্দ করে হেসে বললেন, ডাক্তার নাকি? এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব আটত্রিশ। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।